Assalamualaikum alaikum everyone, welcome back to my channel. This is me Moni. তো আজ আমি তোমাদের জন্য নতুন স্টোরি নিয়ে এসেছি। এই স্টোরির মেইন ক্যারেক্টার জংকুক, নামজুন আর ওয়াইন। আমাদের জংকুক এবং নামজুন তারা আপন দুই ভাই। তাদের ফ্যামিলিতে চারজন মেম্বার, জংকুক, RM and তাদের বাবা মা। নামজুন আর জংকুকের বাবা সিউল শহরের সব থেকে বড় এবং সফল বিজনেসম্যান, আর তাদের মা হাউস ওয়াইফ। তো নামজুন বড় ছেলে, সে বিসিএস নিয়ে পড়ছে, সামনে এক্সাম দিবে। আর জংকুক ছোট ছেলে, সে অনার্স প্রথম বর্ষে পড়ে। নামজুন অনেক ভদ্র আর পড়াশোনায় অনেক ভালো, সবসময় ক্লাস টপার। জংকুকও পড়াশোনায় ভালো, কিন্তু ক্লাস টপার না। জংকুক ভদ্র কিন্তু প্রতিবাদী, দুষ্টু আর গুন্ডা টাইপের। জংকুককে তার ভার্সিটির সবাই অনেক সম্মান করে আর ভয়ও পায়। তো এইবার ওয়াইনের দিকে আসি। ওয়াইন দেখতে অনেক কিউট আর অনেক সুন্দর। সে পড়াশোনায় ভালো। সে পরিবারের একমাত্র মেয়ে, তার কোনো ভাই বা বোন নেই। ওয়াইন বুসানে একটা কলেজে পড়ে। সে এইচএসসি এক্সাম দিবে সামনে। ওয়াইনের মা হাউস ওয়াইফ এবং বাবা একজন কারখানার ম্যানেজার। তো এখন মেইন স্টোরিতে যাওয়া যাক। ওয়াইনের অনলাইনে একটা বেস্ট ফ্রেন্ড ছিল, তার নাম চেইমিন। তো আজ চেইমিনের সাথে ওয়াইনের প্রথমবারের মতো দেখা করার কথা। চেইমিন সিউল শহরে থাকে, মানে নামজুন আর জংকুক যে শহরে থাকে চেইমিনও সেই একই শহরে থাকে। ওয়াইন চেইমিনের সাথে দেখা করতে সিউলে যায়। ওয়াইন আর চেইমিনের দেখা হয়, তারা অনেক হ্যাপি। তারপর তারা সিউলের একটা রেস্টুরেন্টে গিয়ে বসে। অনেক সময় তারা রেস্টুরেন্টে বসে কথা বলে আর খাবার খায়, অনেক এনজয় করে। ওই দিন রেস্টুরেন্টে ওয়াইনদের থেকে কিছুটা দূরে নামজুন বসেছিল। নামজুনের ওয়াইনকে দেখে অনেক ভালো লেগে যায়। নামজুন অনেক লাজুক, তাই ওয়াইনের সাথে কথা বলবে কিনা এটা ভাবতে থাকে। শেষমেশ ওয়াইনকে কিছু বলতেই পারে না। ওয়াইন চলে যায় আর চেইমিন রেস্টুরেন্টেই বসে থাকে। ওয়াইন যাবার আগে চেইমিনকে বলে যায়, নেক্সট ফ্রাইডেতে আমরা আবার এই রেস্টুরেন্টেই দেখা করব। ওয়াইন চলে যাবার পরে নামজুন চেইমিনকে বলে, আমরা কি ফ্রেন্ড হতে পারি? চেইমিন বলে, হ্যাঁ শিওর। তারপর তারা দুজন সেখানে বসে কিছু সময় কথা বলে। নামজুন ওয়াইনের বিষয় সবকিছু শুনে নেয়। তারপর তারা যে যার মতো চলে যায়। তারপর রাতে নামজুন চেইমিনকে মেসেজ দিয়ে বলে, আমি নেক্সট ফ্রাইডেতে ওয়াইনকে প্রপোজ করতে চাই, তুমি ওয়াইনকে ওই রেস্টুরেন্টেই নিয়ে আসবে। চেইমিন বলে, ওকে ঠিক আছে। অন্যদিকে জংকুক তার ভার্সিটির একটা ছেলের সাথে মারামারি করে বাসায় ফিরেছে। জংকুকের হাতে ব্যান্ডেজ দেখে জংকুকের মা বলে, হাতে কি হয়েছে? জংকুক বলে, তেমন কিছু না, ভার্সিটিতে একটু ঝামেলা হয়েছিল। জংকুকের মা বলে, এসব করা কবে ছাড়বি? লোকে তো তোকে খারাপ ভাবে। তুই এই শহরের সব থেকে বড় বিজনেসম্যানের ছেলে, তুই যদি এভাবে গুন্ডামি করে বেড়াস তাহলে লোকে কি বলবে? জংকুক বলে, মা আমি তো খারাপ কিছু করিনি, আমি শুধু অন্যায়ের প্রতিবাদ করেছি, আর লোকের কথায় আমার কিছু যায় আসে না। তখন জংকুকের বাবা বলে, কিছু যায় আসবে কিভাবে? আমার মান সম্মান নিয়ে তো তার কোনো চিন্তাই নেই। যদি আগে আমি জানতাম আমার ছোট ছেলে গুন্ডা হবে, আর আমার নাম খারাপ করবে, তাহলে আমি তাকে ছোটবেলায় দত্তক দিয়ে দিতাম। তখন জংকুকের মা বলে, চুপ করো, নিজের সন্তানকে কেউ এসব বলে? তারপর জংকুক তার রুমে চলে যায়, গিয়ে মন খারাপ করে বসে থাকে। তখন নামজুন জংকুকের কাছে গিয়ে বলে, আব্বু আম্মু তোর ভালোর জন্যই বলে, মন খারাপ করিস না। তখন জংকুক বলে, ওয়েট ওয়েট, আমি কি নামজুন নাকি যে আমি বাবা মায়ের রাগ শুনে মন খারাপ করব? তখন তারা দুজনই হাসে। তারপর নামজুন বলে, আচ্ছা চল বাইরে থেকে কোথাও ঘুরে আসি। জংকুক বলে, চলো। তারপর তারা বাইরে গিয়ে হাঁটে আর অনেক কথা বলতে থাকে। তারপর কয়েকদিন পরে ফ্রাইডে চলে আসে আর নামজুন ওই রেস্টুরেন্টটা বুক করে নেয়, অনেক সুন্দর করে সাজায় প্রপোজের জন্য। তারপর চেইমিন ওয়াইনকে কল দিয়ে বলে, তুই রেস্টুরেন্টেই চলে আয়, আমি রেস্টুরেন্টেই আছি। তারপর কিছুক্ষণ পরে ওয়াইন রেস্টুরেন্টে ঢুকতেই উপর থেকে অনেক ফুলের পাপড়ি ওয়াইনের উপর পড়ে। ওয়াইন কিছু বুঝতে পারে না, সে সোজা ভিতরে চলে যায়। গিয়ে দেখে ফ্লোরে গোলাপের পাপড়ি দিয়ে লেখা I love you wine. Wine তো শকড হয়ে যায়, কারণ সিউলে তো ওয়াইনকে তেমন কেউ চেনে না, শুধু চেইমিনই তাকে চেনে। তো যাই হোক, এটা দেখে ওয়াইনের হার্টবিট বেড়ে যায়। ওয়াইন লক্ষ্য করে দেখলো রেস্টুরেন্টের ভিতরে সে ছাড়া আর কেউ নেই। তখন হঠাৎ করেই সেখানকার সব লাইট অফ হয়ে যায়। ওয়াইনের এখন অনেক ভয় লাগতে শুরু করে। হঠাৎ করে লাইট আবার অন হয়ে যায়। তখন ওয়াইন তার সামনে সুন্দর হ্যান্ডসাম একটা ছেলেকে দেখতে পায়, মানে নামজুনকে দেখতে পায়। নামজুন তখন এক তোড়া ফুল দিয়ে ওয়াইনকে প্রপোজ করে। ওয়াইন কিছু বলার আগেই চারদিক থেকে অনেক লোক এসে হাততালি দিতে থাকে আর নামজুনকে উৎসাহিত করতে থাকে। কিছু সময় পরে নামজুন বলে, কিছু তো বলো। তো army's, তোমরা নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো।